দর্শক বন্ধুরা, কি জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য দেখেন, এগুলো হচ্ছে সেফটি আইটেম। আমার এই হাতে আছে 30,000 এমএস এর, এই হাতে আছে 98,000 এমএস এর। আর এটা বিশেষ করে লিপস্টিকের মতো দেখতে, কিন্তু আপুদের জন্য বিশেষ করে স্পেশালি ভাইয়েরাও ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। চমৎকার প্রোডাক্টটা দেখেন, সাউন্ডটা কি দেয়, সাউন্ডটা কি দিতেছে, মাথা নষ্ট করা ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ বর্তমানে যে পরিস্থিতি, দেশে ছিনতাইকারী এত বেড়ে গেছে, রাস্তাঘাটে দেখেন বাইক নিয়ে যাইতেছে, বাইকের উপরে অ্যাটাক করে ফেলছে, ভাইরাল হয়ে গেছে। এই যে ছিনতাইকারী, কালকে দেখলাম রিক্সা থেকে নেমে মানে ব্যাগ থেকে সব নিয়ে গেছে, মানে এত অবস্থা খারাপ। এই অবস্থা খারাপের মধ্যে আপনারা চাইলে সেফটি আইটেম নিজেদের কাছে রাখতে পারেন। দেখেন আপনার সামনে হঠাৎ করে ছিনতাইকারী এসে গেলে কিন্তু আপনারা এটা দিয়ে আপনার নিরাপত্তা দিতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। এটা হচ্ছে 30,000 এমএস, 30,000 এমএস এর, এটা হচ্ছে 98,000, 9,80,000 এমএস, মাত্র 900 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি। আর এটা নিতে পারবেন 900 টাকার মধ্যে। এটা স্পেশালি আপুদের জন্য, যারা যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।